পিআর পদ্ধতি হচ্ছে বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত রাখা, স্বৈরাচার মুক্ত রাখা, এক নেতৃত্বের সরকার থেকে বাঁচার একমাত্র উপায়। সমস্ত পৃথিবীতে 91টি দেশে এখন পিআর পদ্ধতিতে নির্বাচন হচ্ছে। এই কারণেই যে পিআর পদ্ধতির নির্বাচনের মাধ্যমে মনোনয়ন বাণিজ্য বন্ধ হবে, কালো টাকার ছড়াছড়ি বন্ধ হবে, মাস্টারি বন্ধ হবে, এর পাশাপাশি প্রতিটি ভোটের মূল্যায়ন হবে। যে দল যত ভোট পাবে সংসদে তিনি তত আসন পাবে। শুধু তাই নয়, এই পিআর পদ্ধতির মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে সংসদীয় ব্যবস্থায় একটি অসাধারণ ঐতিহাসিক গুণগত পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। যে ফেসিবাদ বাংলাদেশের মানুষের ঘাড়ে চেপে বসেছিল, দেশ এবং জাতির ভয়াবহ ক্ষতি এবং সংকটের মধ্যে ফেলে দিয়েছিল, যে ফেসিবাদকে সরাতে গিয়ে শুধু জুলাই আর আগস্টে ১৫০০-এরও বেশি বাংলাদেশের নিরীহ মানুষকে তারা হত্যা করেছে, ৩০,০০০-এরও বেশি মানুষকে তারা নির্মম নিষ্ঠুরভাবে আহত করেছে,
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
৫ শতাধিক মানুষের চোখ তারা নষ্ট করেছে, গুলিবিদ্ধ আহত হয়েছে শত শত মানুষ, হাজার হাজার মানুষ আজকে আহত অবস্থায় আছে। গত দেড় যুগে ১,০০০-এরও বেশি মানুষকে তারা ক্রস ফায়ার আর গুম করেছে। বাংলাদেশের মানুষের সম্পদ বিদেশে পাচার করেছে। জাতিসংঘ, মানবাধিকার কমিশন, বাংলাদেশের অনেকগুলো সংস্থা প্রমাণ করে দেখিয়ে দিয়েছে শেখ হাসিনার এই ১৬ বছর শাসনকালে বাংলাদেশ থেকে $২৩৪ বিলিয়ন, বাংলাদেশি টাকায় যার পরিমাণ হচ্ছে ২৮ লক্ষ কোটি টাকা। বাংলাদেশের মানুষের মাথার ঘাম পায়ে ফেলে কষ্টার্জিত এই সম্পদ বাংলাদেশের বাইরে তারা পাচার করেছে। বাংলাদেশের অর্থনীতিকে, বাংলাদেশের ব্যাংক ব্যবস্থাকে, বাংলাদেশের শিক্ষাঙ্গনগুলোকে, বাংলাদেশের রাজনৈতিক অবস্থাকে, নির্বাচন সহ বাংলাদেশের প্রতিটি সেক্টরকে তারা ধ্বংস করেছে। একটি জাতিকে অকার্যকর, একটি ব্যর্থ রাষ্ট্রের দিকে বাংলাদেশকে তারা নিয়ে গিয়েছে।
আলহামদুলিল্লাহ, এদেশের মানুষের অসম সাহসী সংগ্রামের মাধ্যমে সেই ফেসিবাদ বিদায় নিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার আপনারা জানেন 2024-এর 8 আগস্ট দায়িত্ব নিয়েছেন, কয়েকটি প্রতিশ্রুতি তারা দিয়েছেন। এই খুনিদের বিচার হবে, রাষ্ট্রে যাতে আবার সরকার যাতে আবার ফেসিবাদ ফিরে না আসে, এই জন্য বাংলাদেশের সব ক্ষেত্রে একটি বড় ধরনের সংস্কার হবে।